শেখ হাসিনা লড়বে।
আমরাই থাকবো।
শেখ হাসিনা আছে।
শেখ হাসিনা থাকবে।
শেখ হাসিনা থাকবে।
শেখ হাসিনা আছে।
অ্যাকশন, অ্যাকশন। চলছে লড়াই চলবে।
শেখ হাসিনা লড়বে।
নেত্রী হাসিনা।
আসসালামু আলাইকুম।
পুরুষ মানুষের কোনো
ভাইয়ের সালাম দেওয়া যায় আর ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট দিলে কি পাইবেন? ধানের শীষে ভোট দিলে মা বোনদের জন্য একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং আপনি যেমন কৃষি কাজ করেন তাদের জন্য কৃষক কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডে কি আছে? 2500 টাকা দেবে প্রতি মাসে, দুইটা দেবে। আর কৃষক কার্ডে গেছে এই যে সার, বিষ, এগুলো অর্ধেক দামে করে দেবে তারেক রহমান কমাই। শ্যামল ভাইয়ের সালাম দেওয়া যায়, ভোট চাই। ধানের শীষে ভোট, মা বোনদের জন্য একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং আপনি যেমন কৃষি কাজ করেন তাদের জন্য কৃষক কার্ড দেওয়া হবে।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহর ঘরে দাঁড়িয়ে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। সবার জন্য মন খুলে আপনাদের জন্য, আমার এলাকাবাসীর জন্য, দেশবাসীর জন্য, সকল মুসলিম মুমিনাতের জন্য দোয়া করেছি। আপনারা দোয়া করবেন যাতে আমার হজ কবুল হয়। এই কাবা শরীফ ছুঁয়ে আমি ওয়াদা করেছিলাম নারায়ণগঞ্জ থেকে নিষিদ্ধ পল্লী উঠিয়ে দিব এবং আল্লাহ আমাকে কবুল করেছিলেন জাতির পিতা শেখ হাসিনার ওসিলায়। আপনাদের কাছে আমি বিনতি জানাচ্ছি যে আপনারা দয়া করে যদি সব ভালো মানুষগুলো এগিয়ে আসেন, তাহলে নারায়ণগঞ্জে যে মাদক, বিশেষ করে পুলিশের একলা পক্ষে সম্ভব না, ভালো মানুষগুলো এগিয়ে আসলে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করলে এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজিতে আমরা বন্ধ করতে পারি। আমি যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়ে আসে এই ব্যাপারে উদ্যোগ নিব। আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহর ঘরে দাঁড়িয়ে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। সবার জন্য মন খুলে আপনাদের জন্য, আমার এলাকাবাসীর জন্য, দেশবাসীর জন্য, মুমিনাতের জন্য দোয়া করেছি। আপনারা দোয়া করবেন যাতে আমার হজ কবুল হয়। এই কাবা শরীফ ছুঁয়ে আমি ওয়াদা করেছিলাম নারায়ণগঞ্জ থেকে নিষিদ্ধ পল্লী উঠিয়ে দিব এবং আল্লাহ আমাকে কবুল করেছিলেন জাতির পিতার কন্যা শেখ হাসিনার ওসিলায়। আপনাদের কাছে আমি বিনতি জানাচ্ছি যে আপনারা দয়া করে যদি সব ভালো মানুষগুলো এগিয়ে আসেন, তাহলে নারায়ণগঞ্জে যে মাদক, বিশেষ করে পুলিশের একলা পক্ষে সম্ভব না, ভালো মানুষগুলো এগিয়ে আসলে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করলে এই মাদক, সন্ত্রাস, চাঁদাবাজিতে আমরা বন্ধ করতে পারি। আমি যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়ে আসে এই ব্যাপারে উদ্যোগ নিব। আমি আপনাদের সবার সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনি দেখবেন শেখ হাসিনার একটা কর্মী ওয়ার্ডের, গ্রামের।
বিএনপির নারী কর্মী সমর্থকরা প্রতিনিয়ত জামাত শিবিরের আক্রমণের শিকার হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম রুহুল কবির রিজভী আহমেদ। প্রার্থীর পক্ষে প্রচার চালানোয় নারী কর্মীদের মারধর করা হয়েছে বলেও জানান তিনি। গুলশানে বিএনপির চেয়ারম্যানের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন রিজভী আহমেদ। বলেন, জামাত শিবির নারীদের অনলাইন অফলাইন সহ সব মাধ্যমে শারীরিক মানসিকভাবে হেনস্থা করছে। তার মতে, জামাত ক্ষমতায় গেলে সব ক্ষতিগ্রস্ত হবে দেশের নারীরা। তারা নারীদের ভোটের মাঠে নামিয়েছে, কিন্তু একজন নারীকে এমপি প্রার্থী করেনি। এমনকি দলটির আমির প্রকাশ্যে বলেছেন, তার দলের প্রধান কখনো কোনো নারী হতে পারবে না। তাই এমন একটি দলের কর্মকাণ্ডে দেশের মানুষ সাড়া দেবে না বলে আশা রিজভীর।
একটি রাষ্ট্রের নেতৃত্ব দিক, এটা আপনারা চান না। এখন ভোট পাওয়ার আপনারা নানা ধরনের বিভ্রান্তি তৈরি করছেন এবং আপনাদেরই এক একজনের মুখ থেকে এক এক ধরনের কথা বেরিয়ে।
বিএনপির নারী কর্মী
নুড়ি নুড়ি করে আর কত কাল আমি কাঁদব।